হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি ফোমাটার ড্রাম। আপনারা ড্রাম চাইলে ড্রাম নিতে পারেন এবং যদি বোতলজাত করে নিতে চান তাহলে বোতলজাত করে আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ফোমাটার বোতল। এই বোতলে আমরা বোতলজাত করে থাকি এই ড্রাম থেকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন 500 গ্রাম, 250 গ্রাম, 125 গ্রাম। 500 গ্রাম, 250 গ্রাম, 125 গ্রাম আমরা তৈরি করে থাকি এই ড্রাম থেকে, বোতলজাত করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সুপারগুলো ড্রাম, এই সুপারগুলো ড্রাম থেকে আমরা বোতলজাত করে থাকি 40 গ্রাম, 50 গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত সুপারগুলো বোতল। আপনারা বোতল চাইলে বোতল নিতে পারেন, সুপারগুলো ড্রাম চাইলে ইমার্জেন্সি ফোমাটের ড্রাম চাইলেও নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা বোতলজাত করে রেখেছি 40 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রাম, 70 গ্রাম, 100 গ্রাম, 120 গ্রাম পর্যন্ত আমরা বোতলজাত করে থাকি। আপনারা চাইলে গ্রাম অনুযায়ী আমরা ভাঙ্গে আপনাদের দিতে পারবো, সমস্যা নাই। অল বাংলাদেশে আমরা পাইকারি দামে সাপ্লাই দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমরা বোতলজাত করতেছি এখন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার একটা দেখতে পাচ্ছেন এটা 500 গ্রাম, আর একটা দেখতে পাচ্ছেন এটা 250 গ্রাম, আর একটা দেখতে হবে ছোট একটা আছে 125 গ্রাম। আপনার চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে ইমার্জেন্সি এবং সুপারগুলো নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মালটা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।